Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা চলে এসেছি মুরগি ধরতে। একটা মুরগা কাটবো, সেই মুরগা ধরতে।
তো দেখো এখানে বাড়ির কাঁঠাল, কাঁঠাল ভাঙা হয়েছে, এখন খাবো। বাড়িতে এসে তো সেরকম ভিডিওই করা হচ্ছে না, কেননা শরীরটাও ভালো লাগছে না, আর কেমন যেন না জানি না, মানে কেমন যেন মোবাইলের উপর অত এনার্জি নেই। তো দেখো এখনই কাটলো, এখন সন্ধ্যা, দেখো বাইরে প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে। খাবো এখন দুজনে বসে বসে। দেখো এদিকে আমি বাড়িতে আসার পরে তো বৃষ্টি বৃষ্টি। তো চলো, তো দেখো সকালে এসে, তো দেখো এসে কি করব, একটু সিদ্ধ ভাত করে নিয়েছি, একটু ঘি দিয়ে লঙ্কা দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো আজকে চলে আসছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে এখন চলে এসেছি রান্না বান্না করতে। এখন একটু সিদ্ধ ভাত আর মাছ ভাজা করছি, সেগুলো একটু খাওয়া দাওয়া করবো। তো চলো একটু পরে ঝোল করব মাছের। তো দেখো এদিকে বর বাজার থেকে মাছ নিয়ে এসছে। তো দেখো এদিকে ভাজা হচ্ছে, এগুলো দিয়ে ভাত খেয়ে নেবো। এদিকে দেখো ভাত হয়ে গেছে, তো এগুলো দিয়ে খেয়ে নেবো এখন। তারপর দেখি আস্তে আস্তে রান্না বান্না করব, মাছের ঝোল করব একটু। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। বাবা।
তো দেখো সন্ধ্যাবেলা এখন একটু টিফিন করছি। বিকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি একটু, আমি ভাত খেয়েছি। তো বর এখনই আসলো কাজ থেকে, সেজন্য ওকে একটু টিফিন করে দিচ্ছি। তো চলো
দেখো এদিকে ম্যাগি বানাচ্ছি বরের জন্য সন্ধ্যাবেলা। আমি যেহেতু ভাত খেয়েছি বিকালের দিকে সেজন্য খাবো না। তো চলো ম্যাগিটা করে নিই।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।